হ্যালো বন্ধুরা, Tapan lifestyle সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটু অন্যরকম ভিডিও। দেখো, আমরা রোজ সকালে উঠে কিভাবে কাজ শুরু করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমাদের এই ভিডিও দেখলে কাজের প্রতি উৎসাহ বাড়বে। আমি আমার ওয়াইফ দুজনে মিলেই কাটিং করি। দুজনে মিলে কাটিং করলে অবশ্যই খুব তাড়াতাড়ি কাজ উঠে যায়। আমরা কাটিং করছি দেখো কিভাবে। সকালে উঠে এই যে প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং করছি, এরপরে পরপর দুটো প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করব, তারপরে দুটো ব্রা কাট ব্লাউজ কাটিং করব। করে যেটুকুনি সময় পাবো সেইটুকুনি সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি আমরা কাটিং করে নিয়ে আমরা দোকানের দিকে বেরিয়ে যাব। তারপরে আবার দোকান থেকে এসে তারপরে আবার দুপুর টাইমে খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে আবার কাটিং করে আবার সন্ধ্যার সময় আমরা দোকানে চলে যাব। অবশ্যই তোমরা খুব ভালোভাবে কাজ শেখো। আমি যে কাটিংগুলো দেখাচ্ছি, আমরা যে ফর্মুলা দিয়ে যেভাবে আমি দেখাচ্ছি শেখাচ্ছি সেইভাবে তোমরা মনোযোগ সহকারে দেখো। দেখলে অবশ্যই তোমরা আমাদের মতো কাজ করতে পারবে। কাজ করে আগে খুব ভালোভাবে একটা টেলার তৈরি হবে তোমরা। দেখো আমরা আমি এই প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং করছি। সবার প্রথমে দেখো আমি কাটিংটা করে নিচ্ছি, যে মাপজোক করে কাটিং করে নিলাম লাইলিন পার্টটা। লাইলিন পার্ট কাটিং করার পরে তারপরে অবশ্যই তোমরা কাপড় কাটবে। দেখো এই কাজগুলো দেখলে অবশ্যই তোমাদের কাজের প্রতি উৎসাহ বাড়বে। তোমরা খুব মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখো। দেখো এবার হাতা কাটিং করছি কিভাবে। এই যে হাতা কাটিং করার পরে তারপরে আমি কাপড়ের মধ্যে ফেলে কাটিংটা করব। আমরা তালপাটের শেপ এখন দিই না, হাতাতে কাজ করার সময় একবার তালপাটের শেপ দিই। দেখো লাইলিন পাটটা আগে কেটে নিচ্ছি। কিভাবে আমরা টেরচা পট্টি কাটি, কিভাবে আমরা বুক পট্টি কাটি, হেম পট্টি কাটি, এগুলো তোমরা ভালো করে দেখো। এই যে সোজা নিচের পট্টি কাটছি এইভাবে, সামনে পেছনে সোজা পট্টি কেটে নিলাম, হেম পট্টি ওগুলো। এরপরে দেখো আমরা কাপড়টা পেতে নিচ্ছি। এটা কাপড়, এই যে কাপড়টা পেতে নিলাম, কাপড়ের উপরে এই যে লাইলিন পাটটা ফেলে এবার লাইলিন পাটগুলো কেটে নিচ্ছি। দেখো এই যে দুজনে মিলে কাজ করলে খুব তাড়াতাড়ি কাজটা উঠে যায়। একটা কাপড় ভাঁজ করতে একজন যদি কাপড়টা ভাঁজ করি অনেকটা সময় লেগে যায়। বাড়িতে যদি কেউ থাকে হেল্প করার, অবশ্যই খুব তাড়াতাড়ি কাজটা উঠে যায়। অবশ্যই যে ভিডিওগুলো আমরা ছাড়ছি সেই ভিডিওগুলো তোমরা দেখো, তোমরা দেখে প্র্যাকটিস করতে থাকো। দেখো টেরচা পট্টি কীভাবে কাটছি, এক ইঞ্চি দুশো তো বরাবর এইভাবে টেরচা পট্টি তোমরা কেটে নেবে। হেম পট্টির জন্য উপরের গলার যে পট্টিগুলো হয় তার জন্য এই পট্টি টেরচা পট্টি কাটা হয়। দেখো আরও একটা আমি প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করছি।
এইভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করা হয়। এরপর ব্রা কাট ব্লাউজ কাটিং করবো। তোমরা দেখো কিভাবে আমি কাটিং করছি। অবশ্যই তোমাদের উৎসাহ বাড়বে কাজের প্রতি এই ভিডিও দেখলে। এই ভিডিও তোমাদের যে কাজের প্রতি উৎসাহ বাড়ানোর জন্য অবশ্যই ভিডিওটা আমি করছি। দেখো কিভাবে আমরা কাটিং করি। বন্ধুরা, পরিশ্রমের ফল কোনোদিন বিফল যায় না। তোমরা অবশ্যই কাজ শেখো, ভালো করে কাজ শেখো, ভালো করে কাজ শিখে কাজ করো। যেটাই তোমরা শিখবে সেটাই তোমাদের কাজে লাগবে। তোমরা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো দেখে অবশ্যই ভালো করে কাজ শেখো। কাজ যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে জিজ্ঞেস করো, আমি তোমাদেরকে হেল্প করব। দেখো, এটা একটা প্রিন্সেস কাট ব্লাউজের পিঠটা আমি কেটে নিলাম। তারপরে এবার সামনের পাটটা কাটিং করব। অবশ্যই এই কাপড়গুলো ভাঁজ করার জন্য দুজনে মিলে ভাঁজ করলে কাপড়টা খুব তাড়াতাড়ি ভাঁজ করা যায়। একজন যদি মাপজোকগুলো বলতে থাকে, একজন পাটাপাট কাটিং করে নেবে। অবশ্যই তোমরা কাটিং করো, তোমাদের হেল্প করো। যদি কেউ বাড়িতে থাকে অবশ্যই তাদেরকেও কাজ শেখাও, নিজের সাথে সাথে তাদের সাথে চর্চা করো কাজগুলো। যখন তোমরা যে কাজগুলো আমি দেখাচ্ছি সেগুলো নিয়ে কাটিং তোমরা কাটিং করো বাড়িতে, দেখবে খুব তাড়াতাড়ি তোমরা কাজ শিখে যাবে। দেখো, আরও একটা লাইলিন পাট আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে তারপরে এই যে হাতা কাটিং করছি, তারপরে আমি কাপড়ের উপরে ফেলবো। আগে লাইলিন পাট মাপজোক করে কেটে নিয়ে তারপরে কাপড়ের উপরে ফেলে তারপরে তোমরা কাপড় কাটিং করবে। অবশ্যই একটা কাপড় কাটতে গেলে খুব বুঝে শুনে কাটতে হয়, কোন পার্ট কোথ দিয়ে আসবে, হুট করে কেটে দিলে হবে না, তাহলে কাপড় ছোট হয়ে যাবে। হাতাটাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সব পার্ট নেবার পরে আমার প্রতিটা পার্ট আসছে কিনা, ডিজাইন ঘুরে যাচ্ছে কিনা, সেই ডিজাইনগুলো দেখতে হবে যে আমি যেটা ভাঁজ করে পাচ্ছি সেটাই ডিজাইনটা ঘুরে গেল কিনা। মাথায় সবসময় সবার প্রথমে আগে এটা রাখতে হবে যে কাপড়টা আমি কাটবো সেই কাপড়টার ডিজাইনটা যাতে ফুলের মুখটা উপর দিকে থাকে, যে ডিজাইনের মুখ মুখটা উপর দিকে থাকার কথা সেইটা মাথায় রেখে কাপড়টাকে ভাঁজ করতে হবে। ভাঁজ করে তারপরে তোমাদের তোমরা কাটিং করবে। এই ভুলটা অনেকেই করে ফেলো তোমরা, বা অনেকেই করে ফেলে, হ্যাঁ, যে ডিজাইনটাকে খেয়াল করলাম না, ডিজাইনটাকে না খেয়াল করে পেতে দিয়ে কাটিং করা কাটিং করে ফেললাম। কিন্তু ডিজাইনটা অবশ্যই মাথায় রাখতে হবে যে ডিজাইনটা কাপড়ে সেটা উপর দিকে রেখে কোটা কোন দিকে থাকবে সেটা দেখে তারপরে কাটিং করতে হবে। দেখো, এবার ব্রা কাট ব্লাউজ আমি কাটিং করছি। দেখো, ফর্মাটা আমাদের তো আগে থেকে করাই থাকে বন্ধুরা, কিন্তু ফর্মা করা থাকলে কী হবে, সবার মাপ তো একই হয় না, কিন্তু তার মধ্যে আমাদের মাপজোকটাকে করে নিতে হয়। এই যে ফর্মা, কারোর ঝুল বেশি, কারোর পুট কম, কারোর পিঠের ডিপ বেশি, কারোর কারোর পিঠের ডিপ কম, সেই অনুযায়ী তো আমার পুটটা কাটিং হবে। অবশ্যই এইভাবে আমরা মাপজোকটা করে নিই, ফিতে দিয়ে দেখে নিতে হবে বগল মোড়া এসছে কিনা, এইগুলো পারফেক্ট দেখে নিতে হবে। দেখে নিয়ে তারপরে তোমরা অবশ্যই কাটিং করবে।
এই কাটিং তোমাদের সাথে শেয়ার করছি একমাত্র তোমাদের উৎসাহ বাড়ানোর জন্য কাজের প্রতি। তোমরা খুব ভালোভাবে দেখো, দেখো আমরা কীভাবে আমি কীভাবে কাটিং করছি। মাপজোক করে একটা ফর্মা ফেলার পরেও মাপজোক করতে হয়। মাপজোক করে যে একটা ফর্মা একজনের সাইজে আছে বলে আরেকজনের সাইজে কেটে দেওয়া যায় না, সেটা হয় না। ফর্মা করা থাকে ঠিকই, সেই সাইজটা ছত্রিশ সাইজের ফর্মা থাকলে ছত্রিশ সাইজেই কাটা যায়, কিন্তু তার মাপজোক, তার পিঠের ডিপ, সমস্ত তার বগল মোড়া, এগুলো সব দেখে নিতে হয়। দেখে মাপজোক করে নিয়ে তারপরে এসপারটা এটার মধ্যে চেঞ্জিং করতে হয় পিঠের মধ্যে। দেখো আমি দুটো ব্লাউজ, এটা একই জোনার হবে, এই একই লাইলিন পার্ট আর এটা লাইলিন পার্ট আর কাপড় একসাথে ফেলেছি। প্রিন্সেস কাট ব্লাউজ কাটার সময় তোমরা আলাদা আলাদা করে কাটবে, লাইলিন পার্ট আগে কেটে তারপর কাপড় কাটবে। কিন্তু যখন আমরা ব্রা কাট ব্লাউজ কাটি তখন আমরা লাইলিন পার্ট, তারপরে তার যে কাপড়টা, লাইলিন পার্ট আর কাপড় একসাথে ফেলে, দেখো এগুলো সব একসাথে আমার রাখা আছে, একসাথে ফেলে কাটিং করছি। বন্ধুরা এই যে এস পার্টটা আমি কাটছি, এটা আমি আড়ে কাটলাম, এটা কিন্তু আড়ে কাটা হয় না, এটা হচ্ছে সোজাসুজি কাটা হয়। এটা আড়ে কাটবে কখন কাটা হয়, যখন পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকে না তখনই একমাত্র কাপড় কাটা হয় এইভাবে। এইভাবে কাটিং করলে কোনো অসুবিধা হয় না, কিন্তু তাও ওটা সোজা পাট কাটলে ভালো হয়, বাড়ে না কাপড়টা। দেখো এবার প্রতিটা পার্ট আলাদা করে নিলাম, যত যতক্ষণ পর্যন্ত আমার প্রতিটা পার্ট এসছে ততক্ষণ আমি নিয়েছি। এবার কাপড় ছোট বড় থাকে, লম্বায় ঝুলে, সাইডে চওড়ায় বহরে অনেকটা, অনেক কাপড় একই জনার ব্লাউজ কাটিং হবে, কিন্তু দু তিনটে ব্লাউজ একইভাবে দিয়েছে। কিন্তু দেখো বুকের অংশটা তুলে নিতে হবে একটুখানি, না ডিপটা কম হবে, আমি বুকের অংশটা তুলে নিলাম। এইভাবে কাটিং হয়। তোমরা অবশ্যই এই মাপজোকগুলো খুব ভালোভাবে দেখবে। এই যে হাতার সামনে এক্সট্রা কাপড়টা শুধু সেলাইয়ের অংশ রেখে বাকি অংশটা তোমাদের কেটে ফেলে দিতে হবে। সেলাইয়ের অংশ কেন হচ্ছে হাতার পাটটুকুনি সামনে যেন দেখা যায়, যেন ওই কাপড়টা না চলে আসে। একটা হাতার মধ্যে ওই কাপড়টা চলে আসলো, একটা হাতের মধ্যে পাড়ের সামনে থেকে সেলাই হলো, এরকম হবে না। দুটো পার্ট, দুটো হাতা সেলাই হবে তো দুটো একদম সমান যেভাবে সেলাই হবে একদম সেইভাবেই সেলাই হবে। তাহলে আমার সেইভাবে কাটা উচিত। এগুলো মনোযোগ সহকারে খুব মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। দেখো আরও একটা পার্ট আমি কেটে নিলাম, এই দুটো পার্ট আলাদা করে নিই। যতক্ষণ পর্যন্ত এসছে ততক্ষণ পর্যন্ত আমি একসাথে কেটেছি, তারপরে দেখছি আমার হবে না, এবার আলাদা করে কাটতে হবে। সব মাপজোক আগে থেকেই করে নিতে হয় যে এটা হাতা আসবে না বা এরকম কিছু, সমস্ত কিছু তোমরা দেখে নেবে। এগুলো দেখে নিয়ে তারপরে তোমরা অবশ্যই কাটিং করবে। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমরা অবশ্যই যে ধরনের ভিডিও চাও আমাকে বলো, আমি তোমাদের দেখাবো। টাটা।